আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই? এই কুলকুল্লা ঠান্ডার মধ্যে আরে মুই তো জমে যাইতেছি, আপনি কি হাল? যাই হোক কমেন্টে জানাই দিন। পিঠা আবারও একটা লইয়া হাজির হয়ে গেছি। মোরা বরিশাল্লারা জোলা গুড়ার না হইল দিয়া সীতা পিঠা হুগনা হুগনা খাইতেই বেশি পছন্দ করি। আর এই পিঠাটা এইভাবে খাইতে যে লাগে রে। তো যাই হোক, আজকে শর্টকাটে আপনাগুলোকে একটু শেয়ার করতে আইলাম, বেশি কিছু দেখামু না। আর কেমনে গলতে হইবে সেটা ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেওয়া থাকবে, সেটা দেখে লইলেই বুঝতে পারবেন। একটা খোলা লইছি, তেল আর পানি দিয়ে ভালো করে একটু তেনাই দিয়া মুছে লইছি। আর এখানে এই দেখেন মোর ব্যাটার পিডার খোলা দিয়ে যখন গরম হইয়া দোয়া ছুটে যাইবে, সেকালে এই ব্যাটারটা দিয়ে দিতে হইবে। এরপর যখন দেখবেন এই গায়ে একদম ছিদ্র ছিদ্র ফুটো ফুটো হওয়া শুরু হচ্ছে পিঠার, এই সময় ডাকনাটা দিয়া মিডিয়াম টু লো আছে এটারে কিছুক্ষণ রেখে দেবেন, প্রায় দুই তিন মিনিটের মতন। এরপরই তৈরি হয়ে যাইবে আমনেগো সবার পছন্দের সীতা পিঠা। ওই সীতা পিঠাটা মুই তো জোলা গোড়া না হইল দিয়ে খাইতেছি। আমনেগো দেশে মানে আমনেগো ওইখানে অঞ্চলে কিরম কি খাই একটু কমেন্ট করে জানাইয়েন, মোরাও হেলে জানতে পারমু। যাই হোক, মোর তো এরম খাইতে দারুণ লাগে, আমনেগো কেমন লাগে যদি যারা টেস্ট করে থাকছেন তারা অবশ্যই কমেন্টে জানাইবেন। আজগো যাই, ইনশাল্লাহ নেক্সট আবারও একটা পিঠা লইয়া দেখা হইবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, লাইক শেয়ার কমেন্ট ভরপুর করবেন। আর কি কি রেসিপি দেখতে চান কমেন্টে জানাইবেন, ইনশাল্লাহ শেয়ার করবো। আল্লাহ হাফেজ।